আসসালামু আলাইকুম। আজকে Husband এর রেসিপিতে শীতের সবজি দিয়ে khichuri, ঝরঝরে খিচুড়ির recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে 2.5 পটের মতো আছে চাল ডাল মিলে। চাল ডালটাকে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরাতে দিয়েছি। আর এখানে শীতের সবজির মধ্যে আছে সিম। সিমের দুপাশের ধারার অংশটা ফেলে, শীতটা ফেলে দিয়ে এটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। আর নতুন আলু আর গাজরটাকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এর সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ নিয়েছি। আর পেঁয়াজটাকে, একটা পেঁয়াজকে 4 ফালি করে কেটে নিয়েছি। আস্ত রসুন আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ নিয়েছি। তো এবার চাল ডালটাকে ভেজে নিচ্ছি। তো এখানে সরিষার তেলের মধ্যে ঘি দিয়ে চাল ডালটাকে প্রথমে ভেজে নিয়েছে। এরপর এর মধ্যে সবজিগুলো দিয়েছে। তারপরে এখানে লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর মাংসের একটা স্পেশাল মশলা আছে আমার আম্মুর তৈরি সেইটা, আর সব মশলা দিয়ে চাল ডালটাকে ভালো করে ভেজে নিয়েছে। তো চাল ডালটা ভাজার পরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছে। যেহেতু এখানে 2.5 পটের মতো চাল ডাল আছে, তো এখানে প্রায় 6 পটের মতো পানি দিয়েছি। যেহেতু এখানে সবজিও আছে, তো এর জন্য 6 পটের মতো পানি দেওয়া হয়েছে। তবে যে পানিটা বলক আসার পরে এটা ঢাকনাটা তুলে সবজি আর চাল ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এই যে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে এবার উপরেরটা নিচে আর নিচেরটা উপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে খিচুড়িটা সব দিকে সমানভাবে সেদ্ধ হবে। তো এবার এটাকে আবারও ঢাকনাতে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত এটাকে সার্ভ না করব। তো এটা একদম দমে ছিল। তো এই যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো এই যে দেখুন খিচুড়িটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে আর এর মধ্যে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো Husband এর এই খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।